আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বিকালের নাস্তায় বাচ্চাদের জন্য মোগলাই পরোটা তৈরি করব ঘরোয়াভাবে। ময়দা তেল দিয়ে মোগলাই তৈরি করব। প্রথমে আমি ময়দা দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। এর ভিতরে ময়দা আর খানিকটা তেল দিয়ে মথে নিচ্ছি। মথে আমি সুন্দরভাবে ডো তৈরি করে ফেললাম। এবার আমি মোগলাইয়ের ভিতরে দেওয়ার জন্য সেই পুরটা তৈরি করছি। পেঁয়াজ আর আলু দিয়ে আমি পুরটা আগে ভেজে নেব তেলে। প্রথমে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, তারপর আলু কেটে নেব আর কাঁচা ঝাল। দেখুন আমার পেঁয়াজ, আলু, কাঁচা ঝাল কাটা হয়ে গেছে। তার ভিতরে আমি হালকা লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার আমি গরম তেলের ভিতরে সেই আলু কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল ভেজে নিচ্ছি। দেখুন আমার ভাজাও হয়ে গেছে। এবার আমি সেই ডোটা দিয়ে তিনটা পরোটা তৈরি করব। প্রথমে আমি বানিয়ে নিচ্ছি রুটি। দেখুন এর ভিতরে আমি দিয়ে দিলাম আলু, সেই ভেজে রাখা আলুগুলো। তার উপরে আমি দিয়ে দেবো একটি ডিম। ডিম ফাটিয়ে দিয়ে দিছি উপরে। পাতলা করে রুটিটা বেলতে হবে। এবার আমি অল্প আছে মোগলাইটা ভেজে নেব। একটা একটা করে বানিয়ে ভাজতে হবে, এগুলা বানিয়ে রাখা যাবে না। আমি প্রথমে একটা ভেজে নিচ্ছি, পরে আবার বানাবো। এবার হালকা করে উল্টিয়ে দিলাম আর অল্প আঁচে মোগলাইটা ভাজতে হবে। ভাবি এসেছে, ভাবির সাথে গল্প করছি।
আমার প্রথম মোগলাইটা হয়ে গেছে, আমি আবার আরেকটা রুটি বেলে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানাবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আমি একে একে সবগুলো পরোটাই বানিয়ে নেব। প্রথমটা যেভাবে বানিয়েছি এটাও সেভাবেই। আমি আবার উপরে ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আলতোভাবে দিয়ে দিলাম। একে একে আমি তিনটি মোগলাই পরোটা ভেজে নিলাম। দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার আমি ছুরি দিয়ে বাচ্চাদের পিস করে কেটে দিচ্ছি খাওয়ার জন্য। আজকের ভিডিও শেষ পর্যায়ে আপনাদের অসংখ্য ধন্যবাদ।